খুব কম অভিভাবকই রয়েছেন যারা সন্তানের যথেষ্ট যত্ন নেন না। সন্তান প্রতিপালন সবচেয়ে বড় একটা দায়িত্ব, সেটা সকলেই জানেন এবং বোঝেন। কিন্তু সকলের প্রতিপালনের ধরনটা ঠিক একরকম হয় না। কেউ হয়তো একটু বেশি বকাবকি করেন, কেউ বা কম। সন্তান বড় হলে যখন তার নিজস্ব একটা ব্যক্তিত্ব তৈরি হয়, তখন সে একটু একটু করে বাবা মায়ের কথার ওপর কথা বলতে শুরু করে। এটা ঠিক কি ভুল সেই বিচার এক কথায় সম্ভব নয়, সবটাই পরিস্থিতি এবং পাত্রপাত্রীর উপর নির্ভর করে। কিন্তু এমন কিছু কথা রয়েছে যা মা বাবাকে কখনোই বলা উচিত নয়। কি সেই কথা জানার জন্য ভিডিওটিকে এইবার দেখুন। এক, আমি তোমাকে ঘৃণা করি। সন্তান যত বড়ই হোক বা যত ছোটই হোক বয়সে, এই কথাটা কোনো অভিভাবকের কাছে সবথেকে বড় ধাক্কার। তাই এই কথাটা কখনোই মা বাবাকে বলবেন না। দুই, তোমরা আমাকে জন্ম দিলে কেন? সন্তানকে বকাবকি করার সময় বা তার কোনো বিষয়ে অসুবিধা প্রকাশ করলে অনেক সময় অভিভাবকদের এই কথা শুনতে হয়। বিশেষ করে বিবাহবিচ্ছেদের পরিস্থিতিতে সবচেয়ে বেশি শুনতে হয় এই অভিযোগ। কিন্তু এই কথাটাও সবচেয়ে বেশি আঘাত করে তাদের, তাই এই কথাটিও বলবেন না। তিন, তুমি বোন বা ভাইকে বেশি ভালোবাসো। অভিভাবকের কাছে তার সব সন্তানই সমান। হয়তো স্নেহের বহিঃপ্রকাশটা এক একজনের এক এক রকম হয়ে থাকে, কিন্তু এটা কখনোই ভাবা উচিত নয় যে অন্য সন্তানকে তিনি বেশি ভালোবাসেন এবং সেটা ভেবে তাকে কটু কথা বলা একবারেই উচিত নয়। চার, তোমরা যদি আমার বাবা মা না হতে তবে ভালো হতো। সম্ভবত প্রথম কথাটির চেয়েও এই কথাটি অনেক বেশি কষ্ট দেয় অভিভাবকদের, তাই এই কথাটি কখনোই বলবেন না। পাঁচ, তোমাকে এখন সময় দিতে পারব না। বাবা মায়েরা সন্তানকে বড় করে তোলার সময় অনেক আত্মত্যাগ করেন, কিন্তু উল্টোটা সবসময় দেখা যায় না। যদি সত্যই বয়স্ক অভিভাবককে সময় দিতে না পারা যায় ব্যস্ততার কারণে, তাহলেও সেটা এইভাবে কখনোই বলা উচিত নয়। প্রিয় দর্শক বন্ধুরা, এই ছিল পাঁচটি কথা যা কখনোই বাবা মাকে বলা উচিত নয়। ধন্যবাদ।